গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আমার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। দিদি ছেলে এখানেই আছি এখনও। একটু ঘুরতে যাবো মনে করলাম, আমাদের সাথে যাওয়া হলো না, ভীষণ বৃষ্টি, বৃষ্টির জন্য বেরোনো হলো না। আর পাহাড়ে তো উঠতে দেবে না, পাহাড়ের রাস্তা রাস্তা নাকি সব বন্ধ করে দিয়েছে, আমাদের যাওয়া সব বন্ধ, ঘোরা বন্ধ। দেখা যাক কালকে আবারও আগামীকাল চেষ্টা করবো যাওয়ার জন্য, যদি হয় তা হবে, আর না হলে এবার বাড়ি। বাড়ি বলতে এখান থেকে আবার বালুরঘাট, তারপরে বাড়ি। তো আজকে রান্নাবান্না হচ্ছে ডিমের কারি, রান্না করবে ডিমের কারি,
হুম,
কি বলে এটা, বরবটি আলু ভাজা।
মুসুর ডাল, ডাল
এই দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, আর হবে মুসুরির ডাল, আর হবে ভাত।
হাঁড়িতে
এটা কি করছে, গরম জল।
হুম
আচ্ছা এটা গরম জল হচ্ছে। আর আমি শুধু ঘুরে বেড়াচ্ছি বুঝলে তো, আমার কোনো কাজ নেই, আমার এখানে সে কোনো কাজ নেই। আমার দিদি আছে, আমার বৌমা আছে, কি কাজ, আমি শুধু ঘুরে বেড়াবো।
ছোটো বানলাম,
তাই তো ঘুরে বেড়ানোর কাজ বলো।
চলো শাক তুলতে যাবা, ঘুড়ি বেড়ানো মানে।
চলো শাক তুলতে যাবা, ঢেকির শাক তুলবো, চলো চলো।
হুম চলো, দেখ দাদা
চল শাক তুলে এসে চান করবো।
হুম
ক্যামেরায় দেখবে, আবার এসে
হ্যাঁ মারবে গুড়ুম গুড়ুম করে ছেঁচে দেবে, তাই তো।
না ছেড়ে দেবে।
হুম
না না তুলবো শাক,
না না তুলবই শাক, ঢেকি শাক তুলবই।
বাবা দেখি কেডা দেখি।
তো এই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু ওখানে বৃষ্টি কমেছে, কিন্তু জল।
মা মা শাক শাক
হ্যাঁ হুম তাই বলছে, বলছে কবে খাবি আমাকে?
মাছ বলছে, বলছে শাক আমাকে বললো কবে খাবি আমাকে।
ও দেখি কবে খাই।
না খাই বালুঘাটে নিয়ে খাবো।
আসলাম একটু ঘুরবো এদিকে ওদিকে, পাহাড়ে যাবো, কিন্তু তা হবে না, বর্ষার সময় আর কিছু করার নেই।
এত বৃষ্টি হচ্ছে, তিস্তা নদীর জল প্রচুর বেড়েছে না।
এখানে তিস্তার জল ভীষণ বেড়েছে, ওদিকে ফারাক্কার জল বেড়েছে। এমন সময় এসছি আমরা বর্ষার সময়, এখন তো যাওয়া যাচ্ছে না কোথাও। কিছু করার নেই, যা হোক ঘুরে তো গেলাম, যদি হয় আবার ভাগ্যে যদি থাকে তো আবার আসবো, এসে ঘুরবো।
চা বাগান তো দেখলাম,
হুম চা বাগান তো দেখলাম,
কিছু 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 হয়েছে।
কিছু কিছু হয়েছে, কিছু কিছু।
তোমার দিদির কাছে দেখো ভিডিওটা করুন।
হুম কিছু কিছু হয়েছে, কিছু কিছু।
হ্যাঁ একদম মন খারাপের কোনো কথা নেই।
একদম মন খারাপ করো না, যা হয়েছে
হ্যাঁ
মাসি তো
হ্যাঁ বর্ষা হিসাবে যা হয়েছে ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, সবুজ সবুজ সব দেখেছে মাসি না।
হুম
হুম সব কিছু দেখে নিয়েছি। এত বর্ষা কি করবো, শীতের সময় গেলে
পাতা হলে কেমন হয়?
হুম কি সুন্দর বৃষ্টি চলে এসেছে দেখো। একটু যে বেরোবো, ওই ছাগলগুলো দৌড়াচ্ছে।
আবার চলে আসছে দেখো।
হ্যাঁ ওরা দৌড় দৌড় দৌড়। ইয়া এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই একটু বেরোতেই পারছি না যে যাবো বাইরে কোথাও। দেখো বৃষ্টি পড়ছে, দেখো হুম, এই বৃষ্টি, কি বৃষ্টি! খাওয়া দাওয়া করে একটু বই দেখছি। বাড়িতে টিভি দেখি না, তা এখানে কি করবো, বাড়িতে বের পাচ্ছি না, জন্য একটু বই দেখি বসে বসে। মাথা ঘষেছি তো সে চুল যে কখন শুকাবে কি জানি, এখনো চুল শুকায়নি। ওই দেখো ওই দুটোই মৌসুমিতা একদম চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। তো যে বই দেখতে সে চা করে নিয়ে আসলো, একটু চা খেয়ে নি।
Hello brother,
এটা চা খেয়ে নি। হ্যাঁ,
hello brother.
এই বাদারের বোন, বাদারের বোনের ঘুমিয়ে গেছে।
দিলাম না, ঘুমানোর ওষুধ দিয়ে দিলাম যে, সহজ উপায়, সহজ উপায়।
ঘুম পাড়ানোর সহজ উপায় নাকি এটা? তো এই যে একটু রেডি হয়েছি, একটু রাস্তার দিকে যাই, ঘুরে আসি। বেশি যেতে পারছি না কোথাও দূরে, ব্যাগে আছে না। হুম, চলো তাহলে ঘুরে আসি রাস্তা দিয়ে। তো এখানে রাস্তায় যাওয়া মানে চা বাগান সব চারিদিকে অবশ্য, তো চা গাছগুলো দেখে আসি আর কি করবো, পাহাড়টাতে যেতে পারছি না। মন্দিরে যদি দেখি কালকে যেতে পারি তাহলে হবে, আর না হলে হবে না। পরশু দিন এখান থেকে চলে যাবো, ব্যাস হয়ে গেল। এখানে টাটা দিয়ে একদম রওনা দেবো। তো খড় খেলা চুড়িদারটা পরে নিলাম, কেননা বৃষ্টি ভিজে গেলে এসে ধুয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আয়, তো এই যে বেরিয়েছি বাইরে, বাবা।
উমা, এই তো পিছনে ইয়ে পকেট।
হ্যাঁ না, কোথায়
এদিকে কিছু নেই, এদিকে তো গেলাম দুদিন।
না, ডান দিকে যাবো তো, তাই বলছি।
হ্যাঁ এদিকে যাবো।
এটা কি? এটা এটা একটা ফ্যাক্টরি।
ওটা সাড়ে
আর ফ্যাক্টরি না,
মাসি জানে না, মাসি জানে সিমেন্টের ফ্যাক্টরি।
মাসি মাসি সিমেন্টের ফ্যাক্টরি।
কি রোদ কষ্ট বেরোচ্ছে।
তো এই যে আমরা তিনজনা বেরিয়ে পড়েছি একদম একটু ঘুরু ঘুরু করতে, সারাদিন ঘরের মধ্যে তো তা দম আটকে আছে, তা আজ বেড়াই একটু ঘুরে আসি।
আরে গুল্লুর মা, গুল্লু হাই।
হাই গুল্লু আছে, গুল্লু অঙ্কিত,
আমাকে বলতে আমি যাইতাম তোমাদের সাথে ঘুরতে।
তাই
সাবাস, তুমি তো এদিকে ঘুরে বেড়াচ্ছ, আমাদের বললা। ওরা দুজন ঘুরতে এসেছে।
পাশের ঘরের বউটা বলছে দিদিকে, বলছে পেছন থেকে তো বলবে এখানে একটা মেয়ে যাচ্ছে, তোকে বউ করে নিয়ে যাবে।
আর ছোটটারও তো পিঠে ব্যাগ। আরে
দাঁড়িয়ে বাচ্চা মেয়েকে নিয়ে এসে কি করবে?
হুম, তো এই যে চলে আসলাম একদম চা বাগানের দিকে। এই তো কি করছিস?
চলে এসেছি, এই যে রাস্তায় উঠলেই চা বাগান, এই যে চা বাগান।
হ্যাঁ,
ওয়েদারটা দেখো ঠান্ডা ঠান্ডা একদম। এদিকে মা মাসি সবাই মিলে বেরিয়ে পড়েছে।
হুম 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 হুম।
রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে একদম বিবেকানন্দের মোড় চলে এসেছি।
কি করবো বল, এই আমি তো ওরকম পারবো না ওদের মতো।
এই যে বিবেকানন্দ মোড়। আসো মাসি আসো।
ঠিক আছে, তো এই যে আমরা আসলাম এই রাস্তা দিয়ে, যাবো এই রাস্তা দিয়ে, যাচ্ছি একটু এখন এই রাস্তায়। হ্যাঁ, একটু ঘুরে আসি। হ্যাঁ, ও ওরা রাস্তা ঠিক করছে, গর্তগুলোকে পাথর দিয়ে দিয়ে, বা ভালো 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 কাজ করছে ওরা দুজনা।
হ্যাঁ, ওরা ভালো কাজ করছে, পাথরগুলো দিচ্ছে, বড় বড় পাথর নিয়েছে।
চলো এই দিকে ঘুরে আসি, এসে সন্ধ্যার আগে এই পাশ দিয়ে চলে যাবো। হ্যাঁ হুম, হ্যাঁ না অত দূর যাবো মৌসুমি, ও মেন রাস্তা পর্যন্ত অত দূর যাবো না, অনেকটা দূর।
গাড়ি করে যাবি? গাড়ি করে যাবি? না, অত দূর যাবো না, না ওটা অনেক দূর, ওখান থেকে আসতে রাত হয়ে যাবে।
হুম, অত দূর যাবো না, এই তো এখান থেকেই ঘুরে।
ওই যে টোল,
হ্যাঁ, ওই তো টোল, ওই টোল।
এদিকে সব চা বাগান, ওইদিকে সব চা বাগান, এদিকে নদী।
হুম,
না ওদের দোষ না, দোষ আমাদেরই।
ওই মেন রাস্তা ওখানে।
এই কিছু না, গাছগুলো রাস্তা থেকে একটু ছেঁটে দিলে কতখানি রাস্তা বেরিয়ে যায়।
হ্যাঁ, রাস্তাটা আর একটু, আর একটু যদি চওড়া করে রাস্তাটা
এবারে জল রাস্তা
আর এই
তাহলে হয়।
চওড়াই আছে, জঙ্গলের জন্য
হ্যাঁ, জঙ্গলে একদম ভর্তি না।
এই রাস্তায় বেশি অংশ মানুষ হাঁটে না তো।
এটা কম করে তোর এক দু হাত রাস্তা বেরোবে তো।
হ্যাঁ, সে তো না একদম গায়ে গায়ে, মানে দুটো গাড়ি গেলে আর কোনো মানুষ এখান দিয়ে চলতে পারবে না বল, এমন অবস্থা রাস্তাটার।
গাছ গায়ে চেপে গেলে যেহেতু গায়ে গায়ে গাছ চেপে।
ওই জন্যই পিন্টু বলছিল সাবধানে যাবা রাস্তা দিয়ে, মেন রাস্তায় উঠতে হবে না। তা ঘরে বসে বসে কী করবো বলো, ওই জন্য মনে করছি একটু ঘুরে আসি, হেঁটে আসি, খোলা হাওয়ায় একটু ঘুরে আসি। হুম হুম কি মৌসুমি? সৌরশক্তি, হ্যাঁ সৌরশক্তির ইয়াতেই টাওয়ারটা, তাই কারেন্ট না থাকলে তো আবার চলবে না, না ওই জন্যই দিয়েছে, ঠিক করেছে, সৌরশক্তিতে হওয়াই ভালো। এ আজকে সেই পাখিগুলো নেই তো,
হুম, রাস্তা পাখি পাখিগুলো সেদিনকে ওই রাস্তায় ছিল না, এই রাস্তায় ছিল, ওই রাস্তায় ছিল।
বৃষ্টির জন্য মানে নেই, বৃষ্টির জন্য। হ্যাঁ না তুই হাঁট হাঁটা, তোর আগে হাঁট।
না, পাশাপাশি তো হাঁটাই যাবে না।
না না,
রাস্তাও ঘুরে আসছে, কোনো কারণে দিকে ঘুরে
হ্যাঁ
কয়টুকু বাস
আসলো, টোল দিয়ে আসতো, তাই না?
হুম আচ্ছা হ্যাঁ
টোল দিয়ে আসতো কোনো কারণে, এটা রাজগঞ্জ বাজার দিয়ে
হুম বাবা ওইখান দিয়ে তো এপাশ দিয়ে আসলো।
কোনো কারণে।
ও
ঠিক আছে ব্যাগ।
ওই পাশে চলো, ওই পাশে। হুম এই যে আমরা তিন মূর্তি বেরিয়েছি না, একসঙ্গে তো হাঁটবাই না,
তিনজনে এক জায়গায় হাঁটছিলাম না।
হুম,
একসঙ্গে হাঁটলে রাস্তায়।
এইগুলো দেখতে ভালো।
হুম
একটা গাড়ি আসছে ভাই, কাকা।
হ্যাঁ চলো যাই, হলো একটু হাঁটা, একটু পায়ের কি বলে কল কবজা ছাড়লো।
হুম, ও এসব ওদের ঘরে ঢুকে কি হয়?
হ্যাঁ না, ওর জায়ের ঘরে যেতে বলছিল, কিন্তু বলছে যাবো না, চল আমরা আবার যে ঢুকবো ওর ভেতরে, ওর থেকে হেঁটে আসি।
ও ও ঢুকেও বসে থাকা।
ফ্ল্যাট ভেতরে যে আবার ঢুকলে তো বেরোতেই পারবো না, কেন সন্ধ্যা লেগে যাচ্ছে। এবার যে ঢুকবো ব্যাস হয়ে গেল। আবার কালকে কালকে দেখি কোথায় যেতে পারি, কোথাও তো যাওয়া হলো না বর্ষার জন্য, এত পরিমাণে বৃষ্টি, আর তিস্তার রাস্তা ফাস্তা সব বন্ধ একদম, কিছু করার নেই বর্ষায়।
তিস্তার রাস্তা বন্ধ।
হুম হ্যাঁ ঘুরে তো গেলাম, আশাই হয় না, আশাই হয় না। আবার ছেলে যদি বিয়ে বাঁধে তখন আবার আসতে হবে, যদি হয়ে যায়,
ঠাকুরের জন্য আমি ভাবছি আশ্বিন মাসেই হবে।
ঠাকুর ঠাকুর যেন হয়ে যায়। রাস্তায় গর্ত এখানটায়, তা দুটো বাচ্চা এখানে আবার পাথরগুলো দিল, ঠিক করেছে, ভালো করেছে।
আমাদের ওই রাস্তাটা ভাবছি তেল যেতে পাথর দিয়ে রাস্তা তারা পা দিয়ে যেতাম।
হ্যাঁ চলো এবার যাবো আমরা এই রাস্তা দিয়ে।
এখানকার পাথরগুলোও কি
হুম এখানে কিন্তু কাদা নেই, তাই না বল?
এখান থেকে তো গোল পাথর দিয়ে
কাদা নেই কিন্তু এখানে।
বৃষ্টি হবে তো সব
শুধু এগুলো গাড়িতে গাড়িতে কি বলতো খুঁড়ে খুঁড়ে গেছে তো একদম।
এত ভারী ভারী
একদিকে ভালো, হ্যাঁ অত ভারী গাড়ি গেলে
গাড়িগুলো বেরোচ্ছে।
টোলটা দেখ কি সুন্দর লাগছে এখন, তাই না? হুম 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 আজকে আর পাখিগুলো নেই, দেখতে পেলাম না পাখিগুলোকে, কি সুন্দর ওড়ে ওরা এখানটায় তার দিয়ে, বেশ সুন্দর লাগে দেখতে। পাথর নেবা নাও, কিন্তু একটা সাইড থেকে নাও, ছোট দেখে নিও, প্লেন।
পরে নেবো, তাও মনে সেটা তো বললাম পরে নেবো, নিয়ে ব্যাগে ঢুকিয়ে নেবো, তাও মনে থাকবে যে এখান থেকে আমি একটু পাথর নেবো।
আজকে নেবা নাকি? যাবো তো পরশু দিন অবশ্য। নিও, পাথর নিয়ে যাবে গো, এখানকার পাথরগুলো খুব সুন্দর, একদম চকচক করছে, চকচক।
তাহলে চা পাতা নিয়ে গেলে, চা পাতা নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে, আর যদি প্যাকেট চা পাতা নিই তাহলে খাওয়া হয়ে যাবে।
চা পাতা তো নেবো, কিন্তু বাড়ি যেতে যেতে চা পাতা একদম, হ্যাঁ সে চা পাতা ইয়ে থাকবে না বল, আমাদের
তাহলে ওর থেকে পাথর নিয়ে যাবো,
হুম হুম হ্যাঁ না,
বাড়ি যেতে যেতে চা পাতা একদম ভালো থাকবে না একটু।
পাতাগুলো সব মরে যাবে।
কৃষ্ণগত তো যেতে তো কুড়ি তারিখ।
হুম এই যে গরমা গরম চা, শেষ দিয়ে চা করে দিল, মৌসুমি পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে আসলো, ওর মাসি চাউমিন করছে, চাউমিন চাউমিন খাওয়াচ্ছে। হ্যাঁ মাসির বাড়িতে বেড়াতে এসে খুব মজা না?
বেড়াতে আসলে খুব মজা হয়।
মজা হয় বলো? বসে বসে খাও, ঘুমাও, ঘোরো, এই তো, তাই তো?
না, অনেক লোকজন, ওই জন্য ভালো লাগে।
অনেক লোকজন। ওর মাসির ফোনটা খাচ্ছে দেখো।
মাসি ফুলে ডিসপ্লে বাদন চা খাচ্ছে, রান্না করছে চাউমিন। এই দেখো চাউমিন হচ্ছে, চাউমিন ভালো করে একদম হেভি গন্ধ বেরিয়েছে। মাসি রান্না করছে, আর ওই যে মা ওখানে বসে বসে চা খাচ্ছে। মাসি চা করে দিল এক্ষুনি। আমার কমপ্লিট খাওয়া
বাবা তুমি চা আমার আগে খেয়েছো?
ফার্স্ট,
বাবা মৌসুমী যে ফার্স্ট ফার্স্ট চা খেয়েছে, অন্যদিন একদম চা জল হয়ে যায়, আজকে আমার আগে খেয়ে নিয়েছে, ভালো হয়েছে।
মনেই থাকে না।
এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে, একদম রেডি টেডি হয়ে একটু শোবো। সারাদিন শুইনি তো, একটু ঘুরতে যাবো দেখে শোয়া হলো না। চলো এবার তাহলে শুয়ে একটু শোবো, তোমার ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপরে শোবো। দেরি আছে অবশ্যই এখনও, কিন্তু বসি চুপ করে একটু, তাই না? তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। গুড নাইট।
নতুন একটা ব্লগে নতুন একটা দিন।
হ্যাঁ, গুড নাইট, টাটা। দেখো কোথায় কই দেখাচ্ছে কই,
আমাকে না দেখা যায়, টাটা তো দেখা যাচ্ছে।
হুম ও টাটা দেখাচ্ছে, রাখলাম।